আপনি এখানে আসলে আমি বলতে পারছি না আসলে কিভাবে বলবো, <laughs> বুঝতে পারছি না, কারণ এই জায়গাটা এতটাই সুন্দর, মানে প্রত্যেকটা সেকেন্ড আমরা একদম এনজয় করছি। আমরা ছয়জন ফ্রেন্ড একসাথে আসছিলাম এবং ছয়জনের সময়টা মানে কিভাবে কাটছে, কেউ কারোর সাথে গল্পগুজব কিছু নাই, শুধু প্রকৃতি দেখতেছি। অসম্ভব সুন্দর, আর জানলা দিয়ে সুন্দর দেখা যাচ্ছে, তারপরে ছাদে আসলে সুন্দর লাগতেছে। এই যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তারপরে হচ্ছে আমি এই ছাদে দাঁড়িয়ে আছি, অসম্ভব সুন্দর। আর ওয়েদারটা দেখতে পাচ্ছেন চারদিকে একদম বৃষ্টি, তারপরে গোলাটে আবহাওয়া, তার সাথে হচ্ছে প্রকৃতিটা একদম একদম মিশে একাকার হয়ে গেছে। অসাধারণ, অসাধারণের উপরে কিছু বলতে থাকলে আর কি হোয়াটে অসাধারণ বলা যায়। সো জায়গাটা অসাধারণ। আর যারা Sunamganj এখনও ট্যুর দেননি, Sunamganj ট্যুরটা এখনও যাদের বাকি রয়েছে, আমি বলবো আপনারা লাইফের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার Miss করতেছেন। অবশ্যই অবশ্যই Sunamganj আসেন, আর এই জায়গাটিতে, এই জায়গাটি Sunamganj টাঙ্গুয়ার হাওর পুরোটা visit করেন এবং এগুলো এনজয় করেন। এগুলো এনজয় করার মতো জায়গা, এগুলো এনজয় করার মতো স্পেস। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে, আমি নিচে চলে যাইতে হবে।
ও মামা।
বৃষ্টি চলে আসছে। আর এটা হচ্ছে আমাদের ভিতর, বোটের ভিতরটা। দুইটা ফ্রেন্ড এখনো ঘুমাচ্ছে, দেখেন দুইটা ফ্রেন্ড এখনো ঘুমাচ্ছে। এ আরামজাদারা, কয়টা বাজে?
তোমার তোমার
কয়টা বাজে?
তোরা উঠতে উঠে উঠি আর তোমরা তোমার দেখতে আবার ঘুমাই।
ও আরামজাদা, এই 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 দেখ, এই দেখ, এই দেখ।
আমি ঘুমাইছি, তোমরা আমি উঠছি তোমরা আগে, ঘুমাইছি তোমরা বাদে।